আসসালামু আলাইকুম, welcome to Digital Computer. Digital Computer নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। তো সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম এইচপি এলিট ড্রাগন ফ্লাই, তারপর আপনার H P EliteBook Folio one zero three zero G eight, Dell X P S series, Apple MacBook Air, MacBook Pro, Microsoft Surface Laptop two, three. এছাড়া কিন্তু আমাদের কাছে আপনার এইচপি পেভিলিয়নের গেমিং সিরিজ অ্যাভেলেবেল আছে। এছাড়াও যারা ল্যাপটপ নিতে চান রিজনেবল প্রাইসে, তারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, কোনো রকম স্কিপ না করে। আজকের এই ভিডিওতে কিন্তু আপনার জন্য থাকবে পনেরো হাজার পাঁচশো টাকায় নাইন জেনারেশনের টাচ স্ক্রিন ল্যাপটপ। এছাড়া কিন্তু আমাদের কাছে প্রায় এক লাখ দেড় লাখ টাকা পর্যন্ত ল্যাপটপ অ্যাভেলেবেল আছে প্রিমিয়াম ক্যাটাগরির মধ্যে। এরপর আপনার আরটিএক্স এর গ্রাফিক্স কার্ড সহ, ডেডিকেটেড গ্রাফিক্স সহ, প্লাস রাইজেনের আপনার G seven, G eight, G nine, G ten available আছে। তো যারা ল্যাপটপ নিতে চান, সম্পূর্ণ ভিডিও দেখবেন, কোনো রকম স্কিপ না করেই। এছাড়া কিন্তু আমরা প্রতি ল্যাপটপ দিয়ে থাকি fifteen days replacement guarantee, five years free service warranty. আমাদের কিন্তু দুটি ব্রাঞ্চ রয়েছে, ঢাকা এবং ব্রাহ্মণবাড়িয়া। চাইলে সরাসরি আমাদের ঢাকা অথবা ব্রাহ্মণবাড়িয়া যে কোনো একটি ব্রাঞ্চ আপনারা ভিজিট করতে পারেন। তো আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো একদম রিজনেবল প্রাইসে ল্যাপটপগুলো প্রিমিয়াম ক্যাটাগরির মধ্যে। সর্বপ্রথম আপনাদের দেখাবো ডেল এক্সপিএস সিরিজের। এটি হচ্ছে Dell X P S thirteen seven three nine zero, Core i ফাইভের ten generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন G B S S D, thirteen three inch full H D display পেয়ে যাবেন। এতে কিন্তু আপনার গ্লোসি টাচ, ডিসপ্লে কোয়ালিটি অনেক ভালো। আর ডেল এক্সপিএস সিরিজ একদম খুবই প্রিমিয়াম এবং এক্সপেন্সিভ একটি সিরিজ, একদম সুপার স্লিম, সম্পূর্ণ type C charging port use করা হয়েছে, প্লাস সম্পূর্ণ মেটাল বডি। ব্যাকআপ পাবেন প্রায় চার থেকে পাঁচ ঘন্টার মতো অনায়াসে। এই ল্যাপটপটি কিন্তু আমরা দিব অনলি ছেচল্লিশ হাজার পাঁচশো টাকা, যা আমাদের পনেরো ছিল বাউন্ন হাজার পাঁচশো, বর্তমানে only forty six thousand five hundred টাকায়। যারা ভিডিও দেখে আসবেন, প্লাস কিন্তু একদম ন্যারো বেজেলের ডিসপ্লে আপনারা পেয়ে যাবেন সুপার ফ্রেশ কন্ডিশনে। কোয়ান্টিটি পিস আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এছাড়া কিন্তু আজকে আমরা ডিসকাউন্ট প্রাইসে দেখাবো Microsoft Surface Laptop three black colour এডিশনটা। এটি হচ্ছে Microsoft Surface Laptop three, Core i ফাইভের ten generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি এবং thirteen point five inch two K touch screen display, সম্পূর্ণ metal body, black colour edition. এটা কিন্তু সিলভার কালার এডিশন হয়, ব্ল্যাক কালার এডিশন হয়। এটা হচ্ছে আমাদের কাছে Microsoft Surface Laptop three black colour edition, Core i five ten generation, eight G B, দুশো ছাপ্পান্ন G B, two K touch, thirteen point five inch display দিয়ে আমাদের কাছে পাবেন অনলি পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকায়। যারা ভিডিও দেখেন শুধুমাত্র তাদের জন্য। এছাড়া Surface Laptop three Core i seven ten জেনারেশনটা available আছে, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, ইন্টেলের আইরিস প্লাস গ্রাফিক্স পেয়ে যাবেন, thirteen point five inch two K touch. Microsoft Surface Laptop কোনো খুবই প্রিমিয়াম এবং এক্সপেন্সিভ একটি সিরিজ। যারা লং টাইম ইউজের জন্য প্রিমিয়াম ক্যাটাগরি ল্যাপটপ ইউজ করতে চান বা যারা অ্যাপলের ম্যাকবুকের বিকল্প হিসেবে ল্যাপটপ চান, তাদের জন্য আমি যদি বলি মাইক্রোসফট সার্ফেস ল্যাপটপ হচ্ছে বেস্ট একটি চয়েস আপনার জন্য। প্লাস কিন্তু উইন্ডোজ অপারেটিং সিস্টেম এতে ইউজ করা হয়েছে। আপনার সকল ধরনের সফটওয়্যারগুলো খুব ইজিলি আপনি রান করতে পারবেন, ইনস্টল করতে পারবেন, গ্রাফিক্সের কাজগুলো করতে পারবেন, এডিটিং এর কাজগুলো করতে পারবেন। একদম স্মুথ একটা ডিসপ্লে পেয়ে যাবেন এই ল্যাপটপটিতে। টু কে টাচ স্ক্রিন দিয়ে আমরা দিব Core i seven ten gen only আটান্ন হাজার টাকায়। সিলভার কালার এডিশন এবং ব্ল্যাক কালার এডিশনটা ষাট হাজার টাকা। এছাড়া Surface Laptop three Core i seven ten gen rose gold কালারটা অ্যাভেলেবেল আছে, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি এবং eight G B Intel Iris plus graphics দিয়ে একদম সুপার ফ্রেশ কন্ডিশন আমাদের পাবেন অনলি পঁয়ষট্টি হাজার টাকা। এছাড়া কিন্তু যারা আপনার রাইজেন প্রসেসরের মধ্যে ল্যাপটপ পেয়েছেন, তাদের জন্য এটা কিন্তু একসময় বেস্ট একটি ল্যাপটপ। এইচপি প্রোবুক সিরিজের four five G seven, Ryzen ফাইভের পঁয়তাল্লিশশো ইউ এর প্রসেসর রয়েছে এবং ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, পাঁচশো বারো এমবি ডেডিকেট গ্রাফিক্স, ছয় কোর ছয় থ্রেড এবং এইট এমবি ক্যাশ মেমোরি আপনারা পেয়ে যাবেন। ডুয়াল স্টোরেজ পাবেন, হার্ড ডিস্ক প্লাস এসএসডি দুইটা আপনি এটা ইউজ করতে পারবেন এবং একশো আশি ডিগ্রি রোটেট।
একদম ফ্রেশ কন্ডিশনে কোয়ান্টিটি পিস আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আমরা দিব অনলি পঁয়ত্রিশ হাজার টাকায় রাইজেন ফাইভ পঁয়তাল্লিশশো ইউ, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, যে আমাদের পূর্ব মূল্য ছিল সাঁত্রিশ হাজার পাঁচশো, সাঁত্রিশ হাজার টাকা, বর্তমানে অফার করা হয়েছে দুই হাজার টাকা, দুই থেকে আড়াই হাজার টাকা, অনলি পঁয়ত্রিশ হাজার টাকা আপনারা রাইজেন ফাইভের পঁয়তাল্লিশশো ইউ, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে আমাদের কাছে এই মুহূর্তে আপনারা পেয়ে যাবেন। এছাড়া কিন্তু এই মুহূর্তে আমাদের কাছে এইচপি এলিট ড্রাগন ফ্লাইটা অ্যাভেলেবেল আছে। যারা প্রিমিয়াম ক্যাটাগরির মধ্যে ল্যাপটপ চান ফোর কে টাচ স্ক্রিন ডিসপ্লে দিয়ে, তাদের জন্য এটি হচ্ছে H P Elite Dragonfly G two, core i seven এর ইলেভেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি এবং thirteen three inch four K touch screen display. Display quality হচ্ছে আটত্রিশশো চল্লিশ বাই আপনারা পেয়ে যাবেন আটত্রিশশো চল্লিশ চল্লিশ বাই একুশশো ষাট, মানে four K touch screen display পেয়ে যাবেন। একদম সুপার স্লিম, আমি যদি দেখেন মানে একদম স্লিম, মনে হবে না যে এটা ল্যাপটপ, মনে হবে যে মোবাইল হাতে নিয়ে আছে। প্রায় নয়শো গ্রামের মতো ওজন হবে। ব্যাকআপ পাবেন প্রায় চার থেকে ছয় ঘন্টার মতো। ফোর কে টাচ স্ক্রিন, একশো আশি degree rotate, laptop plus tablet মোডও কিন্তু আপনারা ইউজ করতে পারবেন এবং হিউজ কোয়ান্টিটি অ্যাভেলেবল আছে। প্রায় দশ পনেরো পিস থেকে বাছাই করে আপনারা আমাদের শপ থেকে ল্যাপটপগুলো কালেক্ট করতে পারবেন। ল্যাপটপটির পুরো মূল্য ছিল পঁচাশি হাজার টাকা, বর্তমানে আমরা দেবো এই ভিডিওতে প্রায় দশ হাজার টাকার মতো discount, only seventy five thousand টাকা, অনলি সেভেন্টি ফাইভ থাউজেন্ড টাকা আপনারা পেয়ে যাবেন। এছাড়া কিন্তু আমাদের কাছে H P EliteBook Folio one zero three zero G eight available আছে, জেমকাট এডিশন, জেমকাট এডিশন জোর থেকে ডিজাইন করা হয়েছে ল্যাপটপটিতে। One zero three zero G eight, core i seven এর ইলেভেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, thirteen three inch full H D I P S display আপনারা পেয়ে যাবেন। প্লাস সম্পূর্ণ মেটাল বডি, প্লাস সম্পূর্ণ টাইপ সি চার্জিং সিস্টেম আপনারা পেয়ে যাবেন। একদম সুপার স্লিম মেটাল বডি laptop আমরা দিব অনলি সিক্সটি সেভেন থাউজেন্ড টাকায়, অনলি সাতষট্টি হাজার টাকায় আপনারা পেয়ে যাবেন one zero three zero G eight, core i seven এর ইলেভেন জেনারেশন। এছাড়াও যারা আপনার সাত থেকে আট ঘন্টা ব্যাটারি ব্যাকআপ চান, লং টাইম ব্যাটারি ব্যাকআপ, তাদের জন্য, প্লাস যারা একদম সুপার স্লিম ল্যাপটপ চান তাদের জন্য Apple MacBook Air two thousand eighteen হচ্ছে বেস্ট একটি ল্যাপটপ। এটা হচ্ছে আপনার thirteen three inch retina display use করা হয়েছে, প্লাস কিন্তু আপনার টাচ আইডি রয়েছে, ব্যাকলাইট কিবোর্ড তো অবশ্যই পেয়ে যাবেন, প্লাস কিন্তু টাইপ সি চার্জিং সিস্টেম পেয়ে যাবেন। একদম সুপার স্লিম যদি বলি, মানে ওয়ার্ল্ডের টপ ক্লাস স্লিমের মধ্যে যদি ল্যাপটপ থাকে তাহলে ম্যাকবুক এয়ার কিন্তু সবচেয়ে বেশি স্লিম আমার মনে হয় সেটা। প্লাস অ্যালুমিনিয়াম বডি, প্লাস প্রিমিয়াম কোয়ালিটি ম্যাকবুকের ব্যাপারে আপনার সর্বগত আছে। Apple MacBook Air two thousand eighteen আমরা দিব অনলি আটচল্লিশ হাজার পাঁচশো টাকায়। যারা ভিডিও দেখে আসবেন অনলি আটচল্লিশ হাজার পাঁচশো টাকায়, যা আমাদের মূল্য ছিল বাউন্ন হাজার টাকা। ম্যাকবুক এয়ার প্রায় সাত থেকে আট ঘন্টার মতো আপনারা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। এছাড়া কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে MacBook Pro two thousand twenty, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে ফুল বক্স একদম ফ্রেশ কন্ডিশন অ্যাভেলেবেল আছে। সাইকেল কাউন্ট একশো বা দেড়শোর আশেপাশে আপনারা পেয়ে যাবেন। টাচ বার, টাচ আইডি সহ thirteen three inch retina display দিয়ে, মানে খুবই ফ্রেশ কোয়ালিটির এই ল্যাপটপটি একদম রিজনেবল প্রাইসে অনলি সিক্সটি এইট থাউজেন্ড টাকা, অনলি সিক্সটি এইট থাউজেন্ড টাকায় ম্যাকবুক প্রো, তাও two thousand twenty, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে আমাদের কাছে পেয়ে যাবেন। এছাড়া কিন্তু এই মুহূর্তে আমাদের কাছে অ্যাভেলেবল আছে Lenovo ThinkPad series X one Yoga Gen four, সম্পূর্ণ মেটাল বোর্ড, ডলবি অ্যাটমসের সাউন্ড সিস্টেম ইউজ করা হয়েছে। প্লাস কিন্তু এই ল্যাপটপের সাথে আপনারা একটি স্টাইলিশ পেনও পেয়ে যাবেন। যারা আপনার আর্কিটেকচারের কাজ করেন, ড্রয়িং এর কাজ করেন, মাল্টি ডিজাইনের কাজ করেন, তাদের জন্য বেস্ট একটি চয়েস। প্লাস কিন্তু ল্যাপটপ প্লাস ট্যাবলেট মোডে ইউজ করতে পারবেন। সম্পূর্ণ মেটাল বডি, খুবই হেভি একটি laptop. Lenovo ThinkPad X one Yoga কিন্তু ওয়ার্ল্ডের মধ্যে যদি আমি বলি যে টু ইন ওয়ান ল্যাপটপের মধ্যে যদি বেস্ট ল্যাপটপ থাকে তাহলে কিন্তু এক্স ওয়ান ইয়োগা তাদের মধ্যে একটি। এটি হচ্ছে এক্স ওয়ান ইয়োগা জেন ফোর এর কোর I five এর এইট জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে আমরা দিব অনলি একচল্লিশ হাজার পাঁচশো টাকা এবং ষোলো G B RAM, fifty six G B S S D আপনারা পাবেন অনলি চল্লিশ হাজার টাকা, এক্স ওয়ান ইয়োগা মেটাল বডিটা। এছাড়া কিন্তু এক্স ওয়ান ইয়োগা আমাদের কাছে অ্যাভেলেবল আছে জেন ফাইভ, কোর I সেভেনের টেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে আমাদের কাছে পাবেন অনলি ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকা, মানে একদম বেস্ট প্রাইস ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকা। এছাড়া X one Yoga Core i five ten জেনারেশনটা available আছে, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি আমাদের পাবেন অনলি পঞ্চাশ হাজার পাঁচশো টাকায়। যেহেতু X one Yoga Gen three, Core i five eight generation, Core i seven eight generation দুটো অ্যাভেলেবল আছে। কোর I five eight generation আমার কাছে পাবেন এইট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি চৌত্রিশ হাজার পাঁচশো টাকায়। Core i seven eight generation, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি উইথ আপনার পেন সহ অনলি একচল্লিশ হাজার টাকায়, অনলি একচল্লিশ হাজার। যারা ভিডিও দেখুন তাদের জন্য আরো ডিসকাউন্ট, অনলি চল্লিশ হাজার টাকায় core i seven eight gen, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, X one Yoga carbon fibre বডিটা আমাদের কাছে পেয়ে যাবে। এছাড়া এই মুহূর্তে আমাদের কাছে অ্যাভেলেবল আছে ডেল এইট সিরিজের পঁয়ত্রিশ বিশ, core i five eleven generation, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, two G B Nvidia জিফোর্সের dedicate graphics card সহ fifteen point six inch display with official one years warranty সহ আমাদের কাছে পেয়ে যাবেন। একদম super fresh condition, open box condition আমাদের কাছে পাবেন অনলি বাউন্ন হাজার টাকায়, Core i five eleven generation, two G B dedicate সহ। এছাড়া কিন্তু ডেল এইট সিরিজের সেভেন ফোর ডাবল জিরোটা অ্যাভেলেবল আছে, carbon fibre body, metal body দুইটা অ্যাভেলেবল আছে। এটা হচ্ছে কার্বন ফাইবার বডি, একদম ন্যানো বেজেলের ডিসপ্লে পেয়ে যাবেন, ব্যাকলাইট কিবোর্ড আপনারা পেয়ে যাবেন। Core i five eight generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে আমাদের কাছে পাবেন অনলি আঠাইশ হাজার টাকায় এবং ষোলো G B RAM, two six G B S S D আমাদের পাবেন অনলি উনত্রিশ হাজার পাঁচশো টাকায়। এছাড়া কিন্তু আমাদের কাছে আরো অনেক মডেল এই মুহূর্তে স্টক অ্যাভেলেবেল আছে। আপনারা যারা ল্যাপটপ নিতে চান তারা চাইলে সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন, ঢাকা অথবা ব্রাহ্মণবাড়িয়ার যে কোনো একটি ব্রাঞ্চ। আমাদের ঢাকা ব্রাঞ্চের শোরুম অ্যাড্রেসটি আপনাদের সুবিধার্থে বলে দিচ্ছি, ঢাকা নিউ এলিফেন্ট রোড, আইসিটি ভবন, গ্রাউন্ড ফ্লোরে বাইশ নাম্বার শপ, Digital Computer. এছাড়া কিন্তু আমাদের আরেকটি ব্রাঞ্চ রয়েছে ব্রাহ্মণবাড়িয়া মসজিদ রোড, ফার্স্ট টাওয়ারের সেকেন্ড ফ্লোর, এক নাম্বার এবং চার নাম্বার শপ হচ্ছে Digital Computer. এছাড়াও যারা সরাসরি শোরুমে আসতে পারবেন না তাদের তাদের জন্য আমাদের অনলাইনে কুরিয়ার ডেলিভারি ব্যবস্থা আছে। আপনারা চাইলে চব্বিশ ঘন্টার ভিতরে বাংলাদেশের যে কোনো প্রান্তে প্রোডাক্টগুলো আপনারা নিকটস্থ কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রোডাক্টগুলো ডেলিভারি করে নিতে পারবেন। তো যারা ল্যাপটপ নিতে চান তারা সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন অথবা আমাদের অনলাইনে ল্যাপটপগুলো অর্ডার করতে পারেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।